সূর্য কি দীপার আসল পরিচয় জানতে পারবে? বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় TV Talk Bangla চ্যানেলে আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের অনুরাগের ছোঁয়ার একটা দারুণ এপিসোডের গল্প শোনাবো, যেটা দেখে আমার তো মনে হচ্ছে সামনে অনেক বড় কিছু হতে চলেছে। চলো গল্পটা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ সূর্য একটা স্বপ্ন দেখে ঘুম থেকে ওঠে, যেখানে তার স্ত্রী দীপা তাকে তাদের একসাথে কাটানো সময়টা উপভোগ করতে বলছে। এই স্বপ্ন দেখে সূর্য দীপার খোঁজে মরিয়া হয়ে ওঠে। এদিকে দীপা পায়ের আওয়াজ শুনে ঘুম থেকে ওঠে এবং ঘর থেকে ঘুমটা দিয়ে মুখ ঢেকে নেয়। সে দেখে সূর্য সিঁড়ি দিয়ে নামছে আর তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। সূর্য যখন দ্রুত নিচে নামতে যায় তখন সে হোঁচট খায় আর দীপা দ্রুত তাকে ধরে ফেলে। সূর্য তখনই তাকে চিনে ফেলে এবং জিজ্ঞেস করে যে সে দীপা কিনা। দীপা নিজেকে লুকানোর চেষ্টা করে এবং বলে যে সে দীপালি, কিন্তু সূর্যের স্মৃতি ঝাপসা করে দেওয়া ওষুধের প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করে। সূর্য জোর করে দীপার ঘুমটা সরিয়ে দেয় আর নিশ্চিত হয় যে সে তার স্ত্রী। সে দীপার দিকে ছুটে যায়, তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং জিজ্ঞেস করে যে সে এতদিন কোথায় ছিল। দীপা অবাক হয়ে যায়। সেভাবে সূর্য কি তার স্মৃতি ফিরে পেয়েছে? সে বুঝতে পারে যে যদি তার পরিচয় প্রকাশ হয়ে যায় তাহলে সে কুন্তলা আর অতিম ষড়যন্ত্র ফাঁস করতে পারবে না, তাই সে আবার নিজেকে লুকানোর চেষ্টা করে। এই ছিল আজকের এপিসোডের ঘটনা। কেমন লাগলো আপনাদের?